এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশ স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে এদিন রাতে বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ আরিফুর জামান বাড়ি বাংলাদেশের নেহাল পাহাড়িতে তিনি অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। বিথারি সীমান্তরক্ষীর বাহিনী তাকে আটক করে স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয়। এরপর স্বরূপনগর থানার পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে হাসিনা সরকারের পরিবর্তনের পর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি বাংলাদেশে আত্মগোপন করেছিলেন। নিজের জীবন বাঁচাতে ভারতে অবৈধভাবে প্রবেশ করেন। এরপর স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেফতার করা হয়। আজ রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। Bureau report, News Bango Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.